আমার রিসেন্টলি একটা নাটকের কাজ শুরু হয়েছে, শেষ হয়েছে। ওটার নামটা যদিও এখনো ই ফিক্সড হয় নাই, বাট ওইটাও অসাধারণ একটা গল্প। ওইটা হচ্ছে বিয়ের পরে একটা মেয়ের স্ট্রাগলের জার্নি, বাচ্চা না হলে একটা মেয়ের যে স্ট্রাগল, সেই স্ট্রাগল নিয়ে জার্নি। এটাতেও মানুষ কাঁদবে। সো আমি এখন মানুষকে কাঁদানোর গল্প করছি টুকটাক।
মানুষকে কাঁদালে নাকি অভিশাপ পেতে হয়, এত যে মানুষকে কাঁদাচ্ছে, ভালোবাসার ক্ষেত্রে অভিশাপের ভয়টা কি আছে?
না, বাস্তব জীবনে যদি মানুষকে কাঁদাই অবশ্যই অভিশাপ পেতে হয়। আমি এই জায়গাটাতে অনেক বেশি ভয় পাই। বাস্তব জীবনে আমি মানুষকে কখনো ইচ্ছাকৃতভাবে আঘাত করি নাই, যদিও বা করি, আমি বুঝি যে আমার কথার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে, আমি পরবর্তীতে যে তার কাছে সরি বলতে দ্বিধা বোধ করি না। কিন্তু অভিনয়ের মাধ্যমে যেটা হয়, যেটা আমাদের বাস্তব জীবনের গল্পগুলাই, সেইগুলাই কিন্তু অভিনয়ের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলি। আমাদের আমাদের পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, এবং এখানে যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকের জীবনে অনেক গল্প লুকিয়ে আছে। এই যে ভাই আপনি আমাকে কোশ্চেনটা করছেন, আপনি আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনার জার্নিতে কতগুলা দুঃখের গল্প আছে, এটা আপনি ছাড়া আমরা কেউ জানি না। সো এইটাই হচ্ছে কথা যে প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখের গল্প এত বেশি, এই গল্পগুলাকেই আমরা যখন প্রেজেন্ট করি অভিনয়ের মাধ্যমে, তখন মানুষ আমাদের সাথে কানেক্ট করতে পারে। আর মানুষকে কাঁদানো অভিনয়ের মাধ্যমে এত সহজ না আমি মনে করি। সো কিছু গল্প আছে যেগুলো বাস্তব, সেগুলো মানুষ রিলেট করলে তখনই কাঁদতে পারে।
আপু, আমরা তো বিভিন্ন সময়ে দেখে থাকি যে আহ, তোমাকে আমরা বিভিন্ন চরিত্রে দেখতে পাইছি, কখনো প্রেমিকার চরিত্র দেখতে পেয়েছি, কখনো বউয়ের চরিত্র দেখতে পেয়েছি। তো সাথীর কাছে প্রেমের সংজ্ঞাটা কি?
আমার কাছে প্রেম মানে স্নিগ্ধ, আমার কাছে প্রেম মানে অদ্ভুত সুন্দর একটা সম্পর্ক, আমার কাছে প্রেম মানে অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত। এবং প্রেম হতে হয় স্নিগ্ধ, প্রেম হতে হয় পবিত্র, প্রেম হতে হয় সম্মানের, ঠিক আছে? যেই যেই প্রেমে মুগ্ধতা নেই সেই প্রেম প্রেম না আমার কাছে।
চিঠির গল্পটা জানতে চাই, চিঠির গল্পটা।
চিঠির গল্প, আচ্ছা, আমার আমার একটা কাজ রিলিজ হয়েছে, প্রথম প্রেমের চিঠি। এই কাজটার আমার বাস্তব জীবনের গল্প থেকে নেওয়া। আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি তখন আমার বাসায় চিঠি আসা শুরু করে। কেমন বিভিন্ন অকেশন যখন আসে তখন আমার বাসা, মানে আমার বাসা ছিল মেইন গেট, মেইন গেট থেকে ভেতরে যে আমার বাসার ইয়া বিল্ডিংটা ছিল, ওই মেইন গেটের দেয়াল টপকে ভেতরে এসে কেউ ফুল দিয়ে সাজাইতো। সাজানোর পরে আমার দাদিকে হচ্ছে, দাদি ব্রেন স্ট্রোকের রোগী ছিলেন, ওনাকে গোসল করানোর জন্য একটা খাট বাইরে রাখা হয়েছিল। ওই খাটের উপরে কিছু ফুলের ই রেখে তার মধ্যে রেখে যেতেন হচ্ছে চিঠি। আমার আম্মু পেতেন সকালে উঠান ঝাড়ু দেওয়ার সময় যে, সো আমার একমাত্র উদ্দেশ্য থাকতো ওই চিঠিগুলা কালেক্ট করা, এবং ওই চিঠির শব্দগুলো এত সুন্দর ছিল, আমি চিঠির প্রেমে পড়ে গিয়েছিলাম।
কিন্তু এটা আসলে আমার জীবনে একটা ট্র্যাজেডি যে আমি ওই মানুষটাকে খুঁজে পাই নাই বা সে আমার সামনে কখনো আসে নাই। আমি পড়াশোনার জন্য যখন ঢাকাতে চলে আসি তারপরে আর কখনো এরকম কিছু হয় নাই আমার লাইফে। সো যেহেতু অভিনয় জগতে আছি, সো আমি ভেবেছি দিলাম যে আমার জীবনে একটা সুন্দর একটা গল্প যেহেতু আছে, আমি এই গল্পটা নিয়ে কাজ করব। তো কাজটা করার পর মনে হয়েছে যে কাজটা মানুষকে অনেক টাচ করতে পেরেছে, অনেক ভালো রেসপন্স পেয়েছে আলহামদুলিল্লাহ।
নিজে কখনো চিঠি দিয়েছেন কাউকে ভালোবেসে?
না, আমি কখনো কাউকে চিঠি দেই নাই, তবে আমি চিঠি পেতে পছন্দ করি। আমি ভালোবাসার বার্তা যখন আমাকে কেউ দেয় আমি ওগুলা মানে কুড়িয়ে রাখতে পছন্দ করি। কেউ ভালোবেসে যদি আমার কোনো বান্ধবী একটা ফুলও দেয় আমি ওইটা রেখে দেই, আমার বিছানার নিচে রেখে দেই বা বিভিন্ন জায়গায় রেখে দেই। আমি ভালোবাসাগুলো কালেক্ট করে রেখে দেই। আমার মনে এখনো কেউ ওইভাবে জায়গা তৈরি করতে পারে নাই যে আমি নিজে তার জন্য লিখবো।